সে কোরআন শরীফ ছুঁয়ে বলছে যে তার জীবনে তিনটি নারী এসছে। এটা একদমই মিথ্যা কথা সে বলছে। তার প্রথম ওয়াইফ হচ্ছে সুমি। সুমির সাথে সে দীর্ঘদিন সংসার করে তিনটা বাচ্চা সুমির সংসারে তার। সে কিস্তিতে একটা মোটরসাইকেল কিনছিল, কেনার পরে সেই মোটরসাইকেলের কিস্তি দিতে পারছিল না, তাই তার শ্বশুরবাড়ি যেয়ে কিছুদিন রাতে পালিয়ে আর কি থাকে। তখন তার শালীর সাথে তার সম্পর্ক হয়ে বিয়ে পর্যন্ত হয়। সব থেকে বড় কথা, সুমির ফ্যামিলি এটা সাপোর্ট করেনি, তাদের ছোট মেয়েরে নিয়ে গেছে, কিন্তু ওর ফ্যামিলি ছোট মেয়েকে চাইছে। তারপরে তার জীবনে নিয়ে আসে নুসরাতকে। নুসরাতকে আনার পরে নুসরাতকে দিয়েও সুমিকে অনেক টর্চারিং করছে তার পরিবারের লোকজন। সুমির কোনো দোষই নেই এই সংসার ছাড়া। একটা হাজবেন্ড যখন, এই কথাটা না বলে পারলাম না, যখন দুইজন এক জায়গায় থাকে, হুট করে যদি স্বামী তার ওয়াইফের কাছ থেকে সরে আর একটা ফোন কল তাদের বিশেষ মুহূর্তে যদি উঠে যায়, যদি আর একটা ফোন কল রিসিভ করে অন্য আর এক প্রেমিকার, তখন ওই ওয়াইফটার মনের অবস্থাটা কি হয়? বাধ্য হয়ে তিলে তিলে 16টা বছর সংসার করে তিলে তিলে শেষ হয়ে সে সরে গেছে। তারপরে নুসরাতের সাথে যা হয়েছে আপনারা জানেন, আমি নুসরাতের বিষয় বলতে চাই না, আমি জানি না। সুমির সাথে আমার কথা হয়েছে যতটুকু, তার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে আমি এই কথাগুলো বললাম। কিন্তু নুসরাতের সাথে আমার কোনো কথা হয়নি, তাকে নিয়ে আমি কোনো কমেন্ট করতে চাচ্ছি না। আমি কোনো অবৈধ সম্পর্কে নেই। আমার বাচ্চা দুইটা নষ্ট হয়ে গেছে। সেকেন্ড বেবি নষ্টের সময় তার মেয়েকে জানানো, সে শুটিংয়ে ব্যস্ত ছিল, তার মেয়েকে বলছি, ডাক্তার আমাকে বলছে এবার যদি নষ্ট হয় তুমি বাঁচতে পারবে না। আমি এই যে 2-3 দিন আগে আলিফ ক্লিনিকে ওনার মেয়ে, ওনার খালা, খালাতো বোন আমাকে সঙ্গে নিয়ে ডিএনসি করাইছে, আমার ইনফেকশন হয়ে গেছে, পুরো রিপোর্ট আপনাদেরকে আমি দিয়ে দেবো। যদি আমি বউ না হয়ে থাকি তাহলে সে ধর্ষণ করছে। তার এলাকাবাসীর কোরআন শরীফ ছুঁয়ে আশেপাশের লোকজন বলুক যে সে আমাকে পিটায়নি, এমনকি তার মেয়ে আমার গায়ে হাত তুলছে কালকে, আমাকে এইখানে লাথি মেরেছে, মাজায় লাথি মেরেছে, অনেক মারধর করছে সে।
কে কে
এটা করছে হচ্ছে আলম করছে, আর কালকে হচ্ছে আলমের মেয়ে আমাকে গায়ে হাত দিছে, বড় মেয়ে আলো।
কাবিন করেছিল?
হ্যাঁ, এটা ঢাকায় ওনার অফিসে।
কোথায় এটা?
শোনেন, আমি সংসার করেছি ঢাকায়, সে আমাকে পাঠায় দিছে বগুড়ায়, আমি 2-3 মাস সংসার করে গেছি।
আলম।
মাঝে মধ্যে আমি বেশিরভাগই বগুড়ায় থাকি, ঢাকায়ও থাকি, বগুড়ায়ও থাকি। আমি তো বাবার লাশ নিয়ে আমি তো আসছি, আমি তো 32 দিন নিউরোসায়েন্স হসপিটালে বাবার লাশ নিয়ে এসে কালকে আমি বেরোইছি বাসা থেকে, তাও তার কর্মচারী জনিকে দিয়ে আমাকে হচ্ছে ওই ইসে আপনার কি যেন নাম, ওইখানে রাস্তায় থুয়ে চলে গেছে, বনানী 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 আমারে রেখে চলে গেছে। পরে আমি থানায় টানায় যাওয়ার পরে থানা থেকে আমারে হসপিটালে ভর্তি হইতে বলছে। হিরো আলম বলছে যে উনি আমাকে মেসেজ দিচ্ছে বারবার যে আমি কারোর কাছে স্বীকার করব না, তুমি বউ।
স্বীকার না করলে সে হচ্ছে ধর্ষক, আমার কাছে পেপারস আছে। আর তার মতো এরকম নর্দমার কীটের সাথে আমি থাকবো না।
এটা আপনি আগে চিন্তা করেন?
আগে আমি বুঝতে পারিনি, আমি মিডিয়ার মেয়ে না তো, আমি তার ভালোবাসা, তার এত কেয়ারিং, তার এত ভালোবাসা, আমি অন্ধ ছিলাম। এখন তার শয়তানি চেহারাটা, তার যে মুখোশধারী চেহারাটা আমার কাছে ক্লিয়ার। আমি আজকে হসপিটালে তার কাছে আমার পাওনা টাকা আছে, আমি চাচ্ছি সে আমার টাকাগুলো পর্যন্ত দিচ্ছে না। আমি যে চিকিৎসাধীন, আমার টাকা শেষ হয়ে গেছে, আমি তার কাছে আজ পর্যন্ত আমি তার একটা টাকা খাইনি। তার মেয়েদের পিছনে আমি লক্ষ লক্ষ টাকা খরচ করছি, আজ পর্যন্ত তার ফ্যামিলি থেকে আমি কিছুই নেইনি।